যে টেন্ডারবাজি করে একজনকে মেরে দিচ্ছে, একজনকে ওই বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে, সম্পদ আত্মসাৎ করছে, ওরাও ঠিক আছে, টেন্ডারবাজি সন্ত্রাস। কিন্তু ইতিহাসের সবচেয়ে বড় সন্ত্রাস কে জানো? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে কবর দিতে, আল্লাহর তাওহীদকে কবর দেওয়ার জন্য আহলে হাদিসের মসজিদকে ভেঙে দেয়, যারা থানায় গিয়ে আহলে হাদিসের প্রোগ্রামগুলিকে বন্ধ করে দেয়, যারা জোরে আমিন বলার কারণে মসজিদে মাথা ফাটিয়ে দেয়, ইতিহাসে এরাই হলো বড় বড় গাদ্দার এবং সন্ত্রাস। কে বলেছে তোমাকে ওই রাস্তায় যারা মারামারি করো সন্ত্রাস? কে বলেছে তোমাকে? ও ছোট সন্ত্রাস, সবচেয়ে বড় সন্ত্রাস যে মসজিদ ঘর ভেঙে দেয়। আপনি কি পাগল নাকি? আরে মসজিদ ভাঙবে কেন? ওরা আল্লাহর ঘর। ও যদি থাকে, ও বাংলাদেশের নাগরিক, আমি আহলে হাদিস সালাফি, আমিও বাংলাদেশের নাগরিক। একজন হিন্দু যদি কথা বলতে পারে, আমি মোহাম্মদ, আমি আব্দুল্লাহ, আমি ইব্রাহিম, আমি আকবর বিন আবেদ, আমিও বাংলার জমিনে শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলতে পারি। হিন্দু কথা বললে আমি পারবো না কেন? খ্রিস্টান কথা বললে আমি পারবো না কেন? আমি এই দেশের সরকারকে ট্যাক্স দিই। সব কি কাপুরুষ হয়ে গেলেন? মসজিদ ভেঙে দেয় মানে, মসজিদে জোরে আমিন বলার কারণে বাহির করে দেয় মানে? তুমি দেখাও তো বেটা, পৃথিবীতে কোন আহলে হাদিস মসজিদ থেকে একজন মাযহাবিকে বের করে দেওয়া হয়েছে? তার মানে আহলে হাদিসেরাই নিরীহ, নির্যাতিত, আর যারা জেদ, গোঁড়ামি, হটকারিতা দেখে রসুলের সুন্নাহকে কবর দেয়, এরাই হলো উগ্রবাদী। এরা মাথা ফাটায় কেন? মসজিদ পুড়ে দেয় কেন? মাদ্রাসা বন্ধ করে দেয় কারা? যারা এই এক শ্রেণীর বিদাতি, এরাই। আর এদের উপরে শয়তান ওহী নাজিল করে বলে যে আহলে হাদিসকে ঠেকাও, আহলে হাদিসের প্রোগ্রাম বন্ধ করো, আহলে হাদিসের মসজিদ ভেঙে দাও। এদের উপরে শয়তান ওহী নাজিল করে আহলে হাদিসকে কাফের ফতোয়া দাও, আহলে হাদিসকে ইহুদি খ্রিস্টানের দালাল বলো। এই যে মাওলানা বলছে আহলে হাদিস হলো ইহুদির দালাল, এর উপরে ওহী নাজিল করেছে কে? সাবধান, আমি যে আমলটা করব কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে। হুজুর যত বড় হোক, আলখাল্লা পাগড়ি যত বড় হোক, ডিগ্রি দিয়ে ধর্ম নয়, হুজুর দিয়ে ধর্ম নয়, স্থানকাল দিয়ে ধর্ম নয়, ধর্ম কোরআন এবং সেফ হাদিস দিয়ে, ধর্ম একজন ব্যক্তি দিয়ে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দলিল নাই, তুমি গায়ের জোরে কথা বলো কেন? শোনো, আল্লাহর কাছে আমি দোয়া করি, আমরা দোয়া করি, আল্লাহ পৃথিবীতে মুসলিম জাতি আজকে নির্যাতিত, কুফরি শক্তি, কুফরি রাষ্ট্রগুলো সব এক, মুসলিমদেরকে বিভ্রান্ত করছে এক শ্রেণীর শয়তানেরা। এই মুসলিম উম্মাকে তুমি ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। মুসলিমরা যেদিন ঐক্যবদ্ধ হবে, আর আকীদা মানহাজের উপরে ঐক্যবদ্ধ, ওটাই মূল ঐক্যবদ্ধ।
বেদাতের সাথে কোনোদিন আপোষ হয়ে ঐক্যবদ্ধ হওয়া যায় না, শিরকের পক্ষে আপোষ হয়ে কোনোদিন ঐক্যবদ্ধ হওয়া যায় না। শিরক বিদাত কবর দিতে হবে, তাওহীদ সুন্নাহকে লালন করতে হবে। আজকে কোরআন এবং সহিহ সুন্নাহ মানার কারণে আজকে পৃথিবীতে আহলে হাদিস পরিবার, আহলে হাদিস যুবক, আহলে হাদিস যুবতী, আহলে হাদিস মানুষ নির্যাতিত, এমনকি পরিবার থেকে পিতামাতা ত্যায্য পুত্র করছে, সমাজ তাকে অবহেলা করছে, সমাজ তাকে অপবাদ দেয়, সমাজ তাকে তাচ্ছিল্য করে, সমাজ তাকে অপবাদ দেয়, সমাজ তাকে বলে ইহুদি খ্রিস্টানের দালাল। অপরাধ কি? সব কোরআন সুন্নাহ মানে তাই। মসজিদ থেকে বাহির করে দেয়, অপরাধ কি? সব কোরআন হাদিস মানে তাই। মসজিদ থেকে তাকে মাথা ফাটিয়ে দেয়, অপরাধ কি? সব রসুলের হাদিস অনুযায়ী আমল করে তাই। তাকে অপবাদ দেয়, অপরাধ কি? সব কোরআন সুন্নাহ মানে সালাফদের নীতিতে চলে, এটাই অপরাধ। আমরা এদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলি, ভাই তোমাকে পিতা পিতা মাতা তোমাকে তাড়িয়ে দিয়েছে, সমাজ তোমাকে অপবাদ দেয়, তোমার মসজিদে জায়গা হয় না, মাদ্রাসায় স্থান হয় না, প্রোগ্রাম বন্ধ করে দেয়, তুমি নির্যাতিত। আল্লাহর নবী এই কথা বলেছেন, ইন্নামিন ওয়ারাইকুম জামানা সাবরিন। শোনো সাহাবীগণ, শেষ আমার শেষ উম্মতেরা আমার সুন্নাহর উপরে আঁকড়ে থাকার কারণে তাদের উপর নির্যাতন করা হবে। আজকে সুন্নাত যারা মানে, রসুলের সুন্নাহ যারা মসজিদ মাদ্রাসা স্কুল কলেজে মানে, তারা নির্যাতিত হচ্ছে না। আল্লাহর নবী এই কথাই বলছেন, ধৈর্যের যুগ আসবে, আমার একটা সুন্নাহ মানার কারণে তাদেরকে গালি দিবে, তাদের উপরে মারধর করা হবে, তাদের উপরে কেস করা হবে, তাদেরকে ত্যায্য পুত্র করবে। এমনও ইতিহাস আছে যে স্ত্রী সহি হাদিস মানে স্বামী তাকে তালাক দিয়েছে, স্বামী কোরআন সুন্নাহ সহি হাদিস মানে তাই স্ত্রী বলছে তোমার সাথে থাকবো না, স্বামী স্ত্রী বাদ হয়ে যাচ্ছে, পিতা তার ছেলেকে ত্যায্য পুত্র করছে সে কোরআন সুন্নাহর ইস্যুতে। ছেলে কোরআন সুন্নাহ মানে, বাপ সুন্নাহ মানে না, বেদাতের উপর আমল করে। এরকম ভাবে কত নির্যাতন হচ্ছে, কত মানুষ ঘর হারা হচ্ছে, কত মানুষের উপরে নির্যাতন করা হচ্ছে, মসজিদ পুড়িয়ে দেওয়া হচ্ছে, মাদ্রাসা বন্ধ করা হচ্ছে, প্রোগ্রামগুলি বন্ধ করা হচ্ছে। এরা নির্যাতিত। যারা কোরআন সুন্নাহ মেনে চলবে তারা নির্যাতিত হবে, কথাই ঠিক। কেন? আল্লাহ বলছেন প্রত্যেক যুগে নবী রসুলদের ওপরে, সমাজ সংস্কারকদের পিছনে আমি শত্রু রেখেছিলাম। শত্রু থাকবেই, কিন্তু আমাকে ধৈর্য ধারণ করে হকের ওপরে টিকে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায় কেউ যদি আমার একটা সুন্নাতের উপর আমল করে, কি সূরা ফাতিহা শেষে জোরে আমিন বলতে হবে, এটাই সুন্নাত। ঈদের সালাত বারো তাকবীর আদায় করতে হবে, এটাই সুন্নাত। পিতামাতা মারা গেলে পিতামাতার জন্য সাদগায়ে জারিয়া দিতে হবে, এটাই সুন্নাতি নিয়ম। চল্লিশা মেলাদ কেয়াম চেহেলাম এগুলি বেদাত, আপনার হালুয়া রুটি বেদাত। আমি টাকা দিয়ে ফেতরা কেন আদায় করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলেছেন, সামিন তাম, আমি প্রত্যেক মুসলিম নারী পুরুষ ছোট বড় দাস দাসী স্বাধীন সবার ওপর আমি একসা খাদ্যদ্রব্য দ্বারা ফেরেশতা ফেতরা আদায় করা আমি ফরজ করে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যুগেও টাকা ছিল, স্বর্ণরৌপ্য দেরহাম দেনার ছিল, তারপরও তিনি বলে গেছেন খাদ্যদ্রব্য দ্বারা, যেই দেশের যেই খাদ্য প্রধান সেই খাদ্যদ্রব্য দ্বারা ফেতরা আদায় করতে হবে, খাদ্যদ্রব্য দিয়েই ফেতরা আদায় করতে হবে, এটাই সুন্নাহ। আর মানুষের উপর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। কাজে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন খাদ্যদ্রব্য দ্বারা ফিতরা আদায় করব। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন সূরা ফাতিহা প্রত্যেক সালাতে আদায় করব। যতদিন আমি বেঁচে থাকবো ততদিন সূরা ফাতিহা পাঠের শেষে আমি আমিন বলবো, আমি রাফাল ইয়াদাইন করব, আমি পায়ের সাথে পা মিলাবো, আমি রসুলের সুন্নাহ অনুযায়ী আমল করব। যেহেতু আল্লাহর নবী বলেছেন শেষ জামানায় কেউ যদি আমার একটা সুন্নাহকে মূল্যায়ন করতে পারে, লিল মুতামাসসিকি ফি আজরু খামসিনা শাহিদাম মিনকুম, আল্লাহ তাকে পঞ্চাশ জন শহীদদের সমান নেকি দিবেন। এই জন্য তুমি তোমার ওই কাফেরের ডিলারশিপ যারা হাতে নিয়েছে তাদের মুখরোচক কথাতে তুমি ভ্রান্ত হয়ে যেও না। তুমি তো ভ্রান্ত হবে, তোমার বাপ দাদা নাকি খ্রিস্টান হয়ে যাচ্ছে। অবাক, কিছু খ্রিস্টান মিশনারি ঢুকেছে, ধর্ম ত্যাগ করে ফেলছে, তুমি তো এক জায়গা থেকে এক জায়গাতে যাবে। তুমি নীতিতে অটল থাকো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে অটল থাকো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি বিধান মানহাজের উপরে তুমি অটল থাকো, খোলাফায়ে রাশেদার সুন্নাহ মানহাজ নীতির উপরে তুমি অটল থাকো। সারা দুনিয়া একদিকে চলে যাক, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বাহিরে যেতে পারি। এই জন্য নির্যাতন এটা স্বাভাবিক ব্যাপার। বিগত সাহাবীদের উপর নির্যাতন হয়েছে, নির্যাতন মাথা পেতে নিতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, যারা সমাজে শিরক বেদাতের আবিষ্কারক, এরা কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, ভ্যান চালক নয়, এরা এক শ্রেণীর আলেম, নামধারী, টুপিওয়ালা, দাড়িওয়ালা, আলখাল্লা, পাগড়িওয়ালা হুজুর, যারা ধর্মের নামে ধর্মের ভিতরে শিরক ঢুকিয়েছে, বেদাত ঢুকিয়েছে, আর এই শিরক বেদাতের মাধ্যমেই মানুষের ইমানকে চুরি করছে আর আমলকে এরা নষ্ট করে দিচ্ছে এরা। এই জন্য আপনাকে সাবধান হতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, রাত গভীর হয়েছে, আপনাকে বোঝাতে চাচ্ছি যে আল্লাহ কোরআনে বলেছেন কিছু আলেম ভ্রান্ত হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে বলেছেন ভ্রান্ত প্রতারক কিছু হুজুর সমাজে থাকবে, যারা মুখরোচক কথা বলবে, কোরআন সুন্নাত দলিল অনুযায়ী কথা বলবে না, কোনো হাদিসের ইবারত থাকবে না, এমনি কিচ্ছা কাহিনী চলবে আর মানুষকে প্রতারণা দিয়ে যাবে। আর এই শ্রেণীর হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, আলেমেরই জিহ্বা আগুনের কেচি দ্বারা কাটা হবে। যারা সঠিক জানার পরে সঠিকটা বলে না, এদের জিহ্বা কি কেচি দিয়ে কাটা হবে?
আগুনের কেচি দ্বারা। এই জন্য সাবধান। আর হাফ হাফেজ আলেম এদের কবরে মাথা ফাটানো হবে, মাথাও ফাটানো হবে, জিহ্বাও কেটে দেওয়া হবে। এগুলি আলেমের শাস্তি। এই জন্য যারা দিনের দায়ী, যারা দেশে পৃথিবীতে সমাজ সংস্কারের দায়িত্ব হাতে নিয়েছেন, এদেশের যারা বক্তা আলেম, তাদেরকে আমরা বলবো আপনারা বিচার ফয়সালা করে আপনারা কোনটা সঠিক কোনটা মিথ্যা এটা নির্ণয় করে জাতির সামনে কথা বলেন, সাহসিকতার সাথে জাতিকে বলে দেন এটা শিরক, এটা বিদআত, এটা সত্য, এটা মিথ্যা, এটা বাতিল, এটা হক, এটা জাতির সামনে আপনি বলে দেন। বিশ্বাস করেন, আপনি সত্য জানার পরে যদি সত্য না বলেন, যদি গোপন করে রাখেন, আপনি যত বড় আলেম হন, আল্লাহ আপনাকে জাহান্নামের লাগাম পরিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ আপনাকে কবরে পাথর মেরে মাথা ফাটিয়ে দিবেন, আল্লাহ আপনার জিহ্বা আগুনের কেচি দ্বারা কেটে দিবেন। আপনার কি একটুকু ভয় হয় না? আপনি সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে, বাপদাদার দোহাই দিয়ে আপনি ধর্ম চালান। আরে বাপদাদার দোহাই দিয়ে ধর্ম মানা, এটা তো ওই আপনার ওই কাফের মুশরিকদের এটা বৈশিষ্ট্য। বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম মানবে কাফের মুশরিকরা। কেন? আল্লাহ সূরা বাকারার একশো সত্তর আয়াতে বলছেন, ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় যে ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যে কোরআন হাদিস নাজিল করেছে তার উপরে তোমরা আমল করো। ক্বালু, তখন তারা বলে, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, না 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 না, আল্লাহ যা নাজিল করেছে তার উপরে কেন আমল করব, বরং আমরা বাপ দাদা থেকে যেটা পেয়ে এসেছি তার উপরে আমল করব। আরে এটা মক্কার মদিনার কাফের মুশরিকদের বক্তব্য। আমি কেন বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম মানব? আমি একজন ব্যক্তির দোহাই দিয়ে ইসলাম মানব, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না, সংখ্যা গরিষ্ঠতার দোহাই দিয়ে ধর্ম চলবে না, যুক্তি দিয়ে ধর্ম চলবে না। সংখ্যা গরিষ্ঠতা দিয়ে ধর্ম চালাবেন কি করে? সংখ্যা বেশি তাই সেটা হক? জি না, সংখ্যা গরিষ্ঠতা হকের মাপকাঠি নয়। ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলেছিল, ইউসুফ আলাইহিস সালাম একাই ছিল, আর দশ ভাই তাকে কুয়ায় ফেলেছিল। তার মানে দশ জন ওরা সংখ্যায় বেশি, তার মানে কি দশ ভাই সঠিক? না, ইউসুফ আলাইহিস সালামই সঠিক। সংখ্যা হকের মাপকাঠি নয়, বাপদাদা হকের মাপকাঠি নয়। সংখ্যাই যদি মাপকাঠি হয় তাহলে সমাজে বেনামাজি বেশি, কাল থেকে আর নামাজ পড়া লাগবে না। সংখ্যায় যদি হকের মাপকাঠি হয় তাহলে সমাজে গাঁজাখুর, ইয়াবাখুর, বিড়িখুর, জর্দাখুর বেশি, কাল থেকে জন্মের খাওয়া খাবেন ভাতের বদলে। সংখ্যা হকের মাপকাঠি নয়, বাপদাদা হকের মাপকাঠি নয়। হকের মাপকাঠি স্রেফ কোরআন হাদিস। তোমার হকের মাপকাঠি গ্র্যান্ড মুফতি নয়, তোমার হকের মাপকাঠি বড় হুজুর, কুতুব, গাউস, অলি, আউলিয়া, পীর এরা নয়। হকের মাপকাঠি সব কোরআন আর হাদিস। আর একজন ব্যক্তি যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। সাহাবীগণ বলছেন কি না মানাবে রাসূলুল্লাহ?
আবা আবার কে? কারা জাহান্নামে যেতে চায় জান্নাতে যাবে না? আল্লাহর নবী বলছেন মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমাকে মানবে জান্নাত তার, ওমান আসানি ফাকাত আবা, যে ব্যক্তি আমার ইত্তেবা করবে না জাহান্নাম তার। আব্দুল্লাহ ইবনে উমার রাজি উমার রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেন, শোনো, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, সে আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, লাউ বাদালাকুম মূসা, আজকে যদি তোমাদের কাছে মূসা আসে, ফাত্তাবাতুমুহু, আর যদি মুসার ইত্তেবা করো, অতারাক্তুমুনি, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ছেড়ে দাও, আমার শরীয়তকে যদি তোমরা ছেড়ে দাও, আমার শরীয়তকে যদি তোমরা অবমূল্যায়ন করো, আর মুসার শরীয়ত যদি মেনে চলো, লা দালালতুম আন সাওয়াইস সাবিলা, তাহলে তোমরা জাহান্নামে চলে যাবে। শোনেন, আল্লাহ নবী বলছেন লাউ কানা হাইয়ান ওয়াদরাকা নবুওয়াতি লাত্তাবানি। এই সাহাবারা শোনো, মুসার ইত্তেবা তো করা বহুদূরের কথা, আজকে যদি মুসা বেঁচে থাকতো আর আমার নবুয়ত যদি পেত, আমার নবুয়তের উপরে যদি সে জীবিত থাকতো, তাহলে আমার ইত্তেবা ছাড়া মুসারও জান্নাত হতো না। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তরিকা থাকতে অন্য কোন নবীর শরীয়ত টিকে না, সেখানে আপনার পীরের দোহাই দিয়ে কিভাবে শরীয়ত টিকাবেন আপনি?